বাংলাদেশে ভারতের জাতীয় পতাকার অবমাননা, সনাতনীদের উপর হামলার প্রতিবাদে আজ পূর্ব বর্ধমানের মেমারি থানার অন্তর্গত ছিনুই থেকে রসুলপুর বাজার পর্যন্ত বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হলো। হাজারে হাজারে সনাতনী মানুষ এই মিছিলে অংশগ্রহণ করে। প্রসঙ্গত, 52-র ভাষা আন্দোলন থেকে শুরু করে 71-এর মুক্তিযুদ্ধ, সবকিছুতেই সব সময় বাংলাদেশের মানুষ পাশে রয়েছে ভারতকে। কিন্তু বাংলাদেশের এক শ্রেণীর মানুষ সব সময় ভারতকে নিয়ে বিদ্বেষ ছড়িয়েছে বাংলাদেশ জুড়ে, যা বর্তমানে হাসিনা সরকারের পতনের পর বড় আকার ধারণ করেছে। হিন্দুদের অধিকার আদায়ের জন্য যখন রাস্তায় নেমেছে হিন্দুরা, প্রধান মুখ হয়েছিলেন প্রভু চিন্ময় কৃষ্ণ দাস। ইতিমধ্যেই তাকে গ্রেপ্তার করেছে বাংলাদেশ সরকার, যার কারণে আরও বেশি প্রতিবাদ হয়েছে। বাংলাদেশের সনাতনী হিন্দুরা জেগে উঠেছে, সাথে সাথে গোটা বিশ্বের বিভিন্ন জায়গায় হিন্দুরা প্রতিবাদে মুখর হয়েছে। যে জাতীয় পতাকা ভারতের গৌরব, ঐতিহ্য, শান্তি, সমৃদ্ধির প্রতীক, প্রত্যেকটা ভারতবাসী যেই পতাকাকে মা রূপে গণ্য করেছে, সেই পতাকারও অপমান করেছেন বাংলাদেশের মানুষ। তাই প্রতিবাদী হয়ে উঠছে ভারতের মানুষ। ভারতের বিভিন্ন প্রান্তে উঠছে প্রতিবাদের ঝড়। প্রতিবাদের বক্তব্য, বাংলাদেশে যেভাবে হিন্দু নিধনযজ্ঞ চলছে তা বন্ধ করতে হবে। বাংলাদেশে হিন্দুদের অন্যতম নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে অবিলম্বে মুক্তি দিতে হবে। যারা ভারতের জাতীয় পতাকাকে অপমান করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। সমস্ত ঘটনার নিয়ম অনুযায়ী ভারতের কোনো পদক্ষেপ নেওয়ার থাকলে অতি সত্বর নিক ভারত সরকার। প্রবীর বসুর রিপোর্ট, Crime Bengal.
কারণটা কি?
আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশ, সেখানে সংখ্যালঘু সনাতনী হিন্দুদের উপর যেভাবে কট্টরপন্থী মৌলবাদী আক্রমণ নেমে এসেছে, আমরা তারই বিরুদ্ধে প্রতিবাদ জানাতে এবং বাংলাদেশের ইউনিট সরকারকে চরম বার্তা দিয়ে এই অত্যাচার বন্ধের দাবিতে আজকে আমাদের এই মহামিছিল।
কোন কোন সংগঠন করছে?
আজকে এই মহামিছিল মূলত আয়োজন করেছে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ, আন্তর্জাতিক ইস্কন সংঘ এবং নাগরিক মঞ্চ ও সনাতনী ঐক্য মঞ্চ।
এই মিছিলের মাধ্যমে কি বার্তা দিতে চাইছেন?
আমরা এই মিছিলের মাধ্যমে ভারতবর্ষের সরকারের উপরও আমরা দাবি রাখতে চাইছি যে আপনারাও এই প্রতিবেশী দেশের যে নারকীয় অত্যাচার চলছে সেদিকে সজাগ থাকুন এবং এই অত্যাচার বন্ধের জন্য আপনারা সক্রিয় ভূমিকা নিন এবং সেই সঙ্গে ইংলিশ সরকারকে আমরা চরম বার্তা দিয়ে অবিলম্বে এই অত্যাচার বন্ধের দাবি রাখছি।
আজকে মিছিল কোথা থেকে শুরু হয়ে কোথায়?
এই মিছিল ছিনুই হরি মন্দির থেকে রসুলপুর বাজার অতিক্রম করে। জনরোষ আমরা আটকে রাখতে পারছি না, মানুষের স্বতঃস্ফূর্ত যে সাড়া, আমরা রসুলপুর বাজার ছাড়িয়ে দোলই বাজার মোড় থেকে মিছিল ঘুরিয়ে আবার বাজারে নিয়ে আমরা বক্তব্য রাখবো। আমার নাম প্রবীর পোদ্দার, আমার বাড়ি ছিনুই হরি মন্দিরের কাছেই।